মঙ্গল গ্রহটি পৃথিবী থেকে প্রায় 227 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এটি আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ এবং এটি আকারে প্রায় পৃথিবীর অর্ধেক। আমরা সবাই জানি মঙ্গলকে লাল গ্রহ বলা হয়, কারণ এর মাটিতে প্রচুর পরিমাণে লোহা বা আয়রন অক্সাইড রয়েছে, যা মরিচার মতো লালচে রঙের, তাই এটি আমাদের দৃষ্টিতে লাল দেখায়। এখন প্রশ্ন হল, মঙ্গল কি প্রাণ ধারণের জন্য উপযুক্ত? বহু বিজ্ঞানী বিশ্বাস করেন যে মঙ্গলে একসময় হয়তো পানির প্রবাহ ছিল। নাসার রোভারগুলো মঙ্গলের মাটিতে এমন কিছু খনিজ পদার্থ খুঁজে পেয়েছে যা সাধারণত পানির উপস্থিতিতে তৈরি হয়। যদিও এখনও কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। বিজ্ঞানীরা মনে করেছেন হয়তো প্রাচীনকালে মঙ্গল গ্রহে কিছু ধরনের মাইক্রোস্কোপিক প্রাণী ছিল। মঙ্গলের আবহাওয়া এবং তাপমাত্রা একেবারে ভিন্ন। এর বায়ুমণ্ডলে প্রধানত রয়েছে কার্বন ডাই অক্সাইড এবং এটি পৃথিবীর তুলনায় খুব পাতলা। মঙ্গলের গড় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস। তাই মঙ্গলে মানুষ বসবাস করতে চাইলে বিশেষ ধরনের পোশাক এবং আবাসস্থল দরকার হবে। নাসা মঙ্গলে বেশ কয়েকটি রোভার পাঠিয়েছে, যেগুলো মঙ্গল গ্রহের মাটির নমুনা সংগ্রহ করছে। প্রায় সবার পরিচিত কিউরিওসিটি এবং পার্সিভারেন্স রোভার এখানে মঙ্গলে কাজ করছে এবং প্রতিদিন নতুন তথ্য পাঠাচ্ছে। এগুলো বিভিন্ন ছবি এবং ভিডিও সংগ্রহ করে পাঠায়, যা আমাদের মঙ্গলের উপরে অনেক তথ্য জানায়। আমরা কি কখনো মঙ্গলে মানুষ পাঠাতে পারব? নাসা, স্পেস এক্স এবং আরও অনেক মহাকাশ সংস্থা 2030-এর দশকে মঙ্গলে মানুষের মিশন পাঠানোর পরিকল্পনা করছে। স্পেস এক্স প্রতিষ্ঠাতা ইলন মাস্কের স্বপ্ন হল মঙ্গলে একটি কলোনি তৈরি করা, যেখানে হাজার হাজার মানুষ একদিন বসবাস করতে পারবে। এই ছিল মঙ্গল গ্রহের কিছু বিস্ময়কর তথ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।